ইসলামের লেখা সাম্যবাদী কবিতা সেটি আবৃত্তি করছি গাহি সাম্যের গান যেখানে আসিয়ায় এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাগ চেলা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছে শুন। দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালীর জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুঁক এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুল এ হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধগয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভাবুন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা মুষা পেলুন শক্তির পরিচয় এই রণভূমি বাসীর কিশোর গাহিলেন এই রাখাল এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মুনি ত্যাজির রাজ্য মানবের মহাবেদনার বেদনার ডাক শুনি এই কন্দরে আলো দোলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির ঠিক আছে